নামটা শুনি না থাকলে নাম কি ভাই আপনার?
শালা শালা গোর
দেলোয়ার।
দেলোয়ার। এই মেয়ে আপনার কি হয়?
শালা এদিক এই পাশে এই পাশে এই মেয়ের কি লাগে?
এই মেয়ে কি হয় আর এই লোককে আপনি চিনেন কিনা? এই লোকটা চিনেন? এই লোকের নাম কি জানেন? নাম কি? সাদিকুল। এই লোক এই মেয়ের কি লাগে?
স্বামী লাগে।
আপনার বিয়ে করছেন কয়টা? হাসেন কে রে ভাই, সত্য কথা কোন, বিয়ে করছেন কয়টা?
এই কথা কি হবে ভাই, এই ভিডিও করে কোন দরকার আছে?
আমি আপনাকে বলছি দরকার দেখি তো আপনি এখানে কি আমরা আপনি কি দাওয়াত দিয়ে আনছেন আমাদেরকে?
ওই কয় যে আমি বিয়ে করি না, ওর বউ।
বিয়ে করছেন কয়টা? আরে ভাই বলেন না, আপনি একটু বলেন আমাকে, সত্যটা তো বলবেন, সত্য যেটা সেটা বলেন।
বোন ভিডিও করা লাগবে না তো, আপনি বোন
আপনি বলেন না বিয়ে কয়টা করছেন ভাই?
কথা কও, কথা কয় না।
বিয়ে কয়টা করছেন
শালা শালা সোজা ভদ্র হয় ওদিক টাকা
থাকে
আপনি বলেন। আপনি আপনি কি মারতাছি?
না।
মারছি? তাহলে আপনি এরকম করতেছেন কেন? আপনাকে জিজ্ঞাসা করছি বিয়ে করছেন কয়টা?
ফাজিল কথা।
আর এই যে এই মেয়ে আপনি কি হয়?
শালা এদিক এই পাশে এই পাশে এই মেয়ের কি লাগে?
এই মেয়ে কি হয় আর এই লোককে আপনি চিনেন কিনা? এই লোকটা চিনেন? এই লোকের নাম কি জানেন? নাম কি? সাদিকুল। এই লোক এই মেয়ের কি লাগে?
স্বামী লাগে।
স্বামী লাগে। আপনি এই মেয়ের কি লাগেন বলেন?
এখন আমার আমি স্বামী আর।
আপনার স্বামী। তাহলে আপনি কি ওনার ডিভোর্স দিচ্ছেন? ডিভোর্স দেন নাই, তাহলে ওনাকে ছেড়ে আপনি এসে ওনার সাথে ঘর করতেছেন। আপু একটু বলেন প্লিজ,
কথা বলো।
কি ওনার সাথে ঘর করতেছেন? ঠিক আছে। এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ সেটা কি আপনি জানেন? হ্যাঁ আপু, আপনার কি জানা আছে যে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ? জানা নাই কি? আপনার তো জানা আছে অবশ্যই যে আরেকজনের বউকে বিয়ে করা দণ্ডনীয় অপরাধ। ওই যে আপনার।